পিএমআর কোম্পানিতে আপনাকে স্বাগত জানাই।
ফ্রি জব - শপিংমলে হেল্পারের কাজ, 100% জেনুইন, কোনো চার্জ নেই। পেমেন্ট 350 থেকে 400 টাকা প্রতিদিন। ডিউটি টাইম দুপুর 1টা 30 থেকে রাত 10টা 30 পর্যন্ত, 1 ঘন্টা লাঞ্চ টাইম।
কাজের লোকেশন বারুইপুর, গড়িয়া, নাকতলা, বাঘাযতীন, বেহালা, পার্ক স্ট্রিট, ধর্মতলা, শিয়ালদা, বেলঘরিয়া, সোদপুর, বারাকপুর, নৈহাটি, শ্যামনগর, রানাঘাট, কাঁচরাপাড়া, কৃষ্ণনগর, দক্ষিণেশ্বর, বেলুড়, উত্তরপাড়া, ডানকুনি, সালকিয়া, শিবপুর, মধ্যমগ্রাম, বারাসাত, নিউটাউন, রাজারহাট।
কাজের বিবরণ: শপিং মলে হেল্পারের কাজ, জামাকাপড়ের পেটি আনলোডিং করে গোডাউনে নিয়ে যাওয়া, হ্যাঙ্গারিং করা, ব্যাগ গোছানো, পার্কিং ম্যানেজ করা, গার্বেজ পরিষ্কার করা, মাঝে মধ্যে ফ্লোর ড্রাই মপ এবং গ্লাস পরিষ্কার করা। থাকা খাবার কোনো ব্যবস্থা নেই, রোজ যাতায়াত করে কাজ করতে হবে।
বিশদ জানতে কল করুন 8100551613, 9073898603, 8918111516। ধন্যবাদ।